আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের অলৌকিক ঘটনা, এই বিষয়টি নিয়ে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। হযরত ঈসা আলাইহিস সালাম মেরিম নামক এক পবিত্র নারীর গর্ভে জন্মগ্রহণ করেন। তার জন্ম এক অলৌকিক ঘটনা ছিল, কারণ মেরিম কোনো পুরুষের সাথে বিবাহিত ছিলেন না। কোরআনে উল্লেখ আছে যে যখন মেরিমের কাছে আল্লাহর বার্তা আসে তখন তিনি বলেন, হে আল্লাহ, আমি তো কোনো পুরুষের সাথে বিবাহিত ছিলাম না, তাহলে এভাবে আমি সন্তান কিভাবে ধারণ করব? আল্লাহ তাকে জানান যে এটা তার ইচ্ছা এবং এটা হবে এক মহান নিদর্শন। হযরত ঈসা আলাইহিস সালামের শিশু অবস্থায় একটি গুরুত্বপূর্ণ অলৌকিক ঘটনা ঘটেছিল। যখন মেরিমের লোকেরা তার সতীত্ব নিয়ে প্রশ্ন করেছিল, তখন নবী ঈসা শিশুকালে আল্লাহর ইচ্ছায় কথা বলেন। তিনি বলেন, আমি আল্লাহর রাসূল, আল্লাহ আমাকে পবিত্র গ্রন্থ ইনজিল দিয়েছেন। সূরা মারিয়াম ১৯। এটি ছিল তার প্রথম অলৌকিক ঘটনা যা মানুষকে তার বিশেষত্ব ও আল্লাহর নির্দেশের প্রতি গুরুত্ব প্রদান করতে সাহায্য করেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম বিভিন্ন অলৌকিক শক্তি বা মুজিজা প্রদর্শন করেছেন। আল্লাহ তার হাতে এই মুজিজা দিয়েছেন যাতে তিনি মানুষের মধ্যে আল্লাহর শক্তি ও দয়াকে প্রকাশ করতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ মুজিজা হল অন্ধকে সেরে তোলা। হযরত ঈসা আলাইহিস সালাম অন্ধ মানুষকে আল্লাহর অনুমতি ও শক্তিতে সুস্থ করে দেন। একবার একজন অন্ধ ব্যক্তি ঈসার কাছে এসে তার চোখের চিকিৎসা প্রার্থনা করেছিলেন। ঈসা আলাইহিস সালাম তার ওপর হাত রেখে দোয়া করেন, যার ফলে ওই ব্যক্তি সুস্থ হয়ে যায় এবং তার দৃষ্টি ফিরে আসে। মৃতদের জীবিত করা। হযরত ঈসা আলাইহিস সালাম মৃতদের জীবিত করছেন। একবার তিনি একটি মৃত শিশুকে জীবিত করেছেন। এটি ছিল তার অন্যতম বড় মুজিজা। এটি শুধুমাত্র ঈসার অলৌকিক ক্ষমতার পরিচায়ক ছিল, যা মানুষের সামনে আল্লাহর শক্তি প্রদর্শন করেছিল। মাটি দিয়ে পাখি তৈরি করা। ঈসা আলাইহিস সালাম একবার মাটি দিয়ে পাখি তৈরি করেছিলেন এবং আল্লাহর ইচ্ছায় এটি জীবিত হয়ে উঠতে থাকে। এটি ছিল আরেকটি অলৌকিক ঘটনা যা তার মর্যাদা ও ক্ষমতার প্রমাণ। ইসলামিক বিশ্বাসে হযরত ঈসা আলাইহিস সালাম যেভাবে প্রথম আসেন, ঠিক তেমনই তিনি আবার পৃথিবীতে ফিরে আসবেন। তার পুনরাগমন পৃথিবীতে হবে দাজ্জালকে পরাজিত করতে, সত্য প্রতিষ্ঠিত করতে এবং মানুষের মধ্যে ইসলামিক শুদ্ধতা ফিরিয়ে আনার জন্য।
ঈসার আগমনের পর তিনি মিথ্যাবাদী দাজ্জালকে পরাজিত করবেন এবং শান্তি ও ন্যায়ের যুগ প্রতিষ্ঠিত হবে। হযরত ঈসা আলাইহিস সালামের শিক্ষা ছিল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, নির্ভরশীলতা এবং সৎ জীবনযাপন। তিনি এও বলেছিলেন যে তোমরা যে কাজে বিশ্বাসী তা না করলেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন না। ইসলামিক বিশ্বাস অনুসারে হযরত ঈসা আলাইহিস সালাম ক্রুশে মারা যাননি, বরং আল্লাহ তাকে আকাশে তুলে নেন। কোরআনে উল্লেখ আছে, তোমরা তাকে হত্যা করতে পারোনি, বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নেন। সূরা আলে ইমরান। এই উত্থানটি আল্লাহর পক্ষ থেকে এক মহান নিদর্শন ছিল, যা ঈসার মর্যাদা এবং তার ত্যাগকে আরও সুস্পষ্ট করে তোলে। হযরত ঈসা আলাইহিস সালামের জীবন এবং তার শিক্ষা ছিল মানবজাতির জন্য অমূল্য। তিনি আধ্যাত্মিকতা, পবিত্রতা, দয়া, সদাচার এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ওপর জোর দিয়েছেন। তার জীবন মানুষের কাছে এই বার্তা পৌঁছেছে যে সত্যের পথে চললে আল্লাহর সাহায্য ও দয়া অবশ্যই অর্জন করা যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম তার জীবন ও মজিজার মাধ্যমে মানবজাতিকে বহু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করেছেন। তার অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহর শক্তি এবং দয়া প্রকাশ পেয়েছে, যা আজও মুসলিম সমাজে গৃহীত। ঈসা আলাইহিস সালামের জীবনে একটি মহান আদর্শ যা আমাদের সত্য, দয়া, ন্যায় এবং আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাসের দিকে পরিচালিত করে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।